2500 টাকার পার্টি থ্রি পিস এখন নাকি অর্ধেক দামে দিচ্ছেন,
জি ভাই, এই যে দেখেন মাখন ডিজাইন সবগুলা মাত্র 1700 টাকায় দিয়ে দিব ভাই, একদম 1750 টাকা ভাই, সরি ভাই 1750।
মাত্র 1700 টাকায়। আচ্ছা 1750 টাকা। আচ্ছা একটা খুলে দেখান আমাদেরকে একটু।
জি ভাই, জি ভাই খুলে দেখাচ্ছি ভাই।
আচ্ছা দর্শক, মাত্র 1750 টাকা।
জি
দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, মানে ফুল বডি কাজ করা।
জি
এটা 4 পিস হবে ভাই।
1750 ভাই, 4 পিস ভাই, একদম 4 পিস, কিচ্ছু কিনতে হবে না।
এই হচ্ছে জামাটা, জামার সাথে কি কি থাকবে?
জামার সাথে থাকবে হচ্ছে ইনারটা অ্যাডজাস্ট করা আছে ভাই, এখানে থাকবে সালোয়ার কাপড়, সালোয়ারও কাজ ভাই।
আচ্ছা কাজ করা থাকবে। আর দোপাট্টাটা দেখাই দিচ্ছি আমরা।
জি সালোয়ারও কাজ। দোপাট্টাটা তো ভাই বিশাল বিশাল বিশাল, মাথা নষ্ট করা।
দেখেন খুবই সুন্দর দোপাট্টা থাকবে। প্রাইস থাকবে মাত্র 1750।
1750 ভাই, 1750, 1750।
কালারগুলো একটু দেখাই দিবেন দ্রুত। আমরা যে কালারগুলো দেখাই দিচ্ছি, এই যে দেখেন ব্লু কালার আছে, ওকে, এপাশে পার্পল কালার আছে, ওকে, আর মিষ্টি কালার আছে।
জি জি জি, এই যে একটা কালার। জি
যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন।
জি,
এই হচ্ছে ঠিকানা। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে চাইলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না।
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা আপনার ঠিকানায় প্রোডাক্ট যাবে, দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারেন।